জগদ্ধাত্রীতে দেবচন্দ্রিমার প্রত্যাবর্তন টিআরপিতে সেরা প্রথম। চলতি সপ্তাহের টিআরপি রিপোর্টে জগদ্ধাত্রী ও পরিণীতা শীর্ষে 6.1 নম্বর পেয়ে বেঙ্গল টপার। আর এবার ধারাবাহিকের দর্শকরা পাবেন বিশেষ উপহার, কারণ ফিরে আসছে Debchandrima Sinha Roy. তার অনস্ক্রিন প্রত্যাবর্তন শুধু চরিত্রের জন্য নয়, পুরো ধারাবাহিককে নতুন গতিশীলতা দিবে। জগদ্ধাত্রীতে তার চমকপ্রদ উপস্থিতি দর্শককে আরও টানবে। দ্বিতীয় স্থানে রয়েছে চিরদিনই তুমি যে আমার ও পরশুরাম 5.9 নম্বর নিয়ে। তবে জগদ্ধাত্রীতে দেবচন্দ্রিমার ফিরে আসা ধারাবাহিকের রেটিংকে আরও উচ্চতায় নিয়ে যেতে সাহায্য করবে। দর্শকরা এখন উন্মুখ হয়ে অপেক্ষা করছে কিভাবে দেবচন্দ্রিমার নতুন চরিত্র গল্পে উত্তেজনা যোগ করবে আর জগদ্ধাত্রীকে আরও শক্তিশালী করে তুলবে।